আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে বলছি। আজকে কথা বলবো হলো ভিএফএস গ্লোবাল কেন ভিসা দিচ্ছে না বা কি করতে যাচ্ছে। কথা বলবো দুই হাজার চব্বিশ সালে যারা এগ্রিকালচার আবেদন করছেন তাদের জন্য ভালো একটা আপডেট আছে, সেইটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো ইটালিতে যারা নতুন আসে তারা বিনামূল্যে কিভাবে চিকিৎসা সেবা পেতে পারে। অনেকেই জিজ্ঞেস করেন অসুস্থ হয়ে যান ইটালি আসার পরে, তো ফ্রিতে কিভাবে করতে পারেন সেটা নিয়ে কথা বলবো। আর দুই হাজার তেইশ সালের কিছু আপডেট দিব। বাংলাদেশ থেকে যারা নতুন আসেন ইটালিতে এগ্রিকালচার ভিসা, স্পন্সর ভিসা, তারা অনেকে অসুস্থ হন, কিভাবে ইটালির হাসপাতাল বা চিকিৎসা নিতে পারেন সেইটার জন্য আপনাকে করতে হবে কোদিসি ফিসকালে বানাইতে হবে। এই ক্ষেত্রে আপনি যদি কোনো আইনজীবীর কাছে যান একশো টাকা নিব, একশো ইউরো। কোন বাংলাদেশি যদি কাপ পাতাল যান সেখানে নিব পঞ্চাশ ইউরো। আর আপনি যদি সরাসরি আপনি আসার পরে ইটালি আসার পরে আপনার ভিসা নিয়ে সহ সেই পাসপোর্ট নিয়ে অফিসিও এন্ট্রাতা ইটালির সব শহরে আছে, সেখানে নিয়ে গেলেই আপনি বিনা পয়সায় সাথে সাথে একটা কোদিসি ফিসকালে বানাবে। যে কোদিসি ফিসকালে আপনার আজীবন একই কোদিসি ফিসকালে থাকবে এবং ওই কোদিসি ফিসকালে দিয়ে আপনি ইটালির যে কোনো সরকারি হাসপাতালে আপনি চিকিৎসা নিতে পারবেন। এবং আপনি ইচ্ছা করলে যখন আপনার ডকুমেন্ট হবে তখন আপনি একটা পার্সোনাল ডাক্তারও আপনি পাবেন। কথা বলবো দুই হাজার চব্বিশ সালে এগ্রিকালচার নিয়ে ভালো একটা আপডেট আছে, সেটা হলো আগামী জুন মাস, জুন মাসে নতুন একটা কোটা ঘোষণা হতে যাচ্ছে ইটালিতে। যারা চব্বিশ সালে আবেদন করছেন এগ্রিকালচার এবং শিয়া কলদিরিত্তি, অনেকে আমার কাছে বলেন যে শিয়া কলদিরিত্তি নাকি সব নুলস্থ উঠে গেছে। না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। পঞ্চাশ ষাট পার্সেন্ট কাগজ নর্মাল হতে বা শিয়া কলদিরিত্তি সবারই উঠছে, এখনো কোটার অনেক বাকি অংশ বাকি আছে দুই হাজার চব্বিশ সালে। এবং এই জুন মাসে আবার কোটা নতুন করে নির্ধারণ করা হবে, বর্ধিত করে। সেটা কি একটা বর্ধিত কোটা দিবে, সেটা হয়তোবা আগস্ট থেকে বা সেপ্টেম্বর থেকে কার্যকর হবে, সেখান থেকে নৌলস্তা উঠবে। দুই হাজার তেইশ সালের নৌলস্তা গতকাল পর্যন্ত আমার কাছে খবর আছে স্পন্সর কাগজ উঠছে। এগ্রিকালচার গতকাল আমি কোনো খবর পাইনি, তো বিভিন্ন শহর থেকে স্পন্সরের কাগজ গতকাল পর্যন্ত উঠছে, সেটা খবর পাইছি। আর ভিএফএস গ্লোবাল নিয়ে আপডেট হলো, ভিএফএস গ্লোবাল কি চাইতেছে যে এই যে গতকাল শুনলাম মাত্র তিন জায়গা থেকে মাত্র একশো জনের পাসপোর্ট দেওয়া হয়েছে। তো এইভাবে যদি আশি জন একশো জন পুরা বাংলাদেশের তিনটা ভিএফএস গ্লোবাল থেকে দেয়, আর জমা যদি প্রতিদিন দুই তিনশো নেয়, তাহলে আগামী দশ বছর লাগবো এখন যে পরিমাণ পাসপোর্ট আছে এগুলা দেওয়া। তো ভিএফএস গ্লোবালের উচিত আসলে ইটালি থেকে, বাংলাদেশ থেকে কিছুই করতে পারবো না, ইটালিতে যারা বাংলাদেশি আছে, যারা ভিসার ব্যবসা করে বা এখানকার নীতি নির্ধারণ বা বিভিন্ন কি বলে দল, বিভিন্ন বড় বড় দলের বড় বড় কর্ম ই আছে, বাংলাদেশি আছে, তারা সবাই ঐক্যমত হইয়া ইটালির গভর্নমেন্টের সামনে মিনিস্টার দি লাভরো বা মিনিস্টার দি ইন্টারনো এখানে যাইয়া প্রতিবাদ প্লেকার্ড নিয়ে করা উচিত। ভিএফএস গ্লোবালের এই স্বেচ্ছাচারিতা তুলে ধরা উচিত। ভিসা কিন্তু আমাদের ইটালিয়ান এম্বাসি দেয়, তারপরেও এগুলা সবই এই যে অ্যাপয়েন্টমেন্ট থেকে যত জটিলতা এগুলা করছে হলো ভিএফএস গ্লোবাল। তো উচিত হলো ইটালির ভিতর থেকে কিছু করা। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।